দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা বিশ্বে, আপনাদের সাথে যুক্ত আছি আমি ফাহাদ ইবনে মাহমুদ। দর্শক, আমাদের আজকের প্রতিবেদনের বিষয়, বিশ্বকে পারমাণবিক প্রতিযোগিতায় ঠেলে দিচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, দেশটি তেত্রিশ বছর পর আবারও পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালু করবে। এই ঘোষণাটি এমন এক সময় এসেছে যখন বৈশ্বিক নিরাপত্তা, যুদ্ধবিরোধী প্রচেষ্টা ও কৌশলগত স্থিতিশীলতা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি অনিশ্চিত অবস্থায় রয়েছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই সিদ্ধান্ত কেবল যুক্তরাষ্ট্র নয়, বরং গোটা বিশ্বের জন্য এক নতুন পারমাণবিক প্রতিযোগিতা ও ভূ রাজনৈতিক উত্তেজনার সূচনা ঘটতে পারে। হঠাৎ কেন পরমাণু নিয়ে সক্রিয় যুক্তরাষ্ট্র? দর্শক, চলুন জেনে নেওয়া যাক। উনিশশো বিরানব্বই সালে শেষবারের মতো যুক্তরাষ্ট্র নেভাডা টেস্ট সাইটে ভূগর্ভস্থ পারমাণবিক পরীক্ষা চালায়। এরপর থেকে দেশটি Comprehensive Nuclear Test Ban Treaty এর স্বাক্ষরকারী হিসেবে নতুন করে কোনো পূর্ণমাত্রার বিস্ফোরণ পরীক্ষা করেনি, যদিও চুক্তিটি এখনো মার্কিন সিনেটে অনুমোদিত হয়নি। দীর্ঘ বিরতির পর হঠাৎ করে পরীক্ষার ফেরার সিদ্ধান্ত শুধু ঐতিহাসিক নয়, বরং কূটনৈতিকভাবে এক বিরাট প্রশ্নের জন্ম দিয়েছে, এখন কেন? ট্রাম্প বলছেন, অন্য দেশগুলো যখন পারমাণবিক পরীক্ষা চালাচ্ছে তখন যুক্তরাষ্ট্র পিছিয়ে থাকতে পারে না। তিনি ইঙ্গিত দিয়েছেন যে রাশিয়া ও চীন সাম্প্রতিক বছরগুলোতে পারমাণবিক সক্ষমতা বাড়াচ্ছে, তাই যুক্তরাষ্ট্রের উচিত অস্ত্র ভান্ডারের কার্যকারিতা ও প্রস্তুতি যাচাইয়ের। তবে তার এই যুক্তি বিশেষজ্ঞদের অনেকেই রাজনৈতিক প্রদর্শন বলে মনে করছেন। আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশনের পরিচালক ড্যারিল কিম্বল বলেন, যুক্তরাষ্ট্রের পারমাণবিক বিস্ফোরণ পরীক্ষা করার কোনো প্রযুক্তিগত বা সামরিক কারণ নেই। এটি সম্পূর্ণ রাজনৈতিক প্রদর্শন যা মিত্রদের দূরে ঠেলে দিবে এবং প্রতিদ্বন্দ্বীদের উৎসাহিত করবে। বহু আন্তর্জাতিক পরমাণু বিশেষজ্ঞ ট্রাম্পের সিদ্ধান্তকে বিপজ্জনক ও অবিবেচক পদক্ষেপ বলেছেন। Arizona Democrat senator Mark Kelly জানিয়েছেন, এই সিদ্ধান্তগুলো কেবল চীন ও অন্য দেশগুলো আরো উন্নত প্রযুক্তি বিকাশের সুযোগ পাবে। এটি যুক্তরাষ্ট্রের নয়, বরং তাদের জন্যই লাভজনক হবে। আন্তর্জাতিক পরমাণু অস্ত্র বিলুপ্ত প্রচারণার নির্বাহী পরিচালক মেলিসা পার্কে মন্তব্য করেছেন, এটি অপ্রয়োজনীয় উস্কানি। বর্তমান বৈশ্বিক পরিস্থিতি এই বার্তা অত্যন্ত বিপজ্জনক। আন্তর্জাতিক নিরাপত্তা বিশেষজ্ঞ বিয়াট্রিস ফিনের মতে, পারমাণবিক পরীক্ষা মানে নিজের জনগণ ও ভূমিতে পরমাণু বিস্ফোরণ ঘটানো। এটি মানুষকে হত্যা ও বিষাক্ত করে। উনিশশো নব্বই এর দশকে কেন এমন পরীক্ষা নিষিদ্ধ করা হয়েছিল সেটি এই সিদ্ধান্তে স্পষ্ট হয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রে কি প্রাণঘাতী প্রভাবের শিকার? অ্যারিজোনা বিশ্ববিদ্যালয়ের গবেষক কিথ মায়ার্স দুই হাজার সতেরো সালে এক গবেষণায় দেখান, উনিশশো পঞ্চাশ ও ষাটের দশকে নেভাডায় চালানো পারমাণবিক পরীক্ষা বিকিরণ হিরোশিমায় ও নাগাসাকিতে ফেলা দুই বোমায় নিহত মানুষের সমান সংখ্যক আমেরিকানের মৃত্যু ঘটায়। গবেষণায় বলা হয়েছে, এই পরীক্ষাগুলো যুক্তরাষ্ট্রের বিশাল জনসংখ্যাকে তেজস্ক্রিয় পদার্থের সংস্পর্শে এনেছিল। আজও অনেক মানুষ সেই বিকিরণের প্রভাব নিয়ে বেঁচে আছে।
এমন প্রমাণ থাকা সত্ত্বেও আবার পরীক্ষায় ফেরার সিদ্ধান্ত মানবিক দৃষ্টিকোণ থেকেও গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। রাশিয়া বলছে, যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত বিশ্বের কৌশলগত ভারসাম্য নষ্ট করবে। চীন আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র যেন পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধ চুক্তির প্রতিশ্রুতি রক্ষা করে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এক্সে লিখেছেন, একটি পারমাণবিক সজ্জিত দানব যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, অথচ একই সময় ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিকে দানবায়িত করছে। রাশিয়া, চীন ও ইরানের এমন মন্তব্য ইঙ্গিত করছে যুক্তরাষ্ট্রের পদক্ষেপ নেতিবাচক প্রক্রিয়া সৃষ্টি করবে, যার ফল বিশ্বজুড়ে পারমাণবিক প্রতিযোগিতা। দর্শক, এই ছিল আজকের প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।